Hi friends, welcome back to my channel Sucheta's লাইফস্টাইলে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানাই। আজকে দেখো এখনও রৌদ্র ওঠেনি, সকাল এখন 10টা বাজে, চারিদিকটা কুয়াশাতেই ভর্তি, দেখতে পাচ্ছ তোমরা? তো এখন আমি ছাদে চলে এসেছি, জামা কাপড় মেলবো, 2 বালতি জামা কাপড়।
স্নান সেরে সমস্ত বাসি কাজকর্ম সেরে তারপরে আমি ছাদে চলে এসেছি জামা কাপড় মেলতে। আজ কয়েকটা দিন হলো সূর্যমামার কোনো দেখাই নেই, মানে রৌদ্রের কোনো দেখা নেই, সারাটা দিন শুধু কুয়াশা পড়েই থাকে। মনে হলো নিচ থেকে কেউ ডাকছে, তাই আবার গেলাম একটু শুনতে, শুনে এসে আবার মেলা শুরু করে দিলাম।
দেখো আমার 3টে তার জুড়ে জামা কাপড়। তো আমার জামা কাপড় মেলা হয়ে গেছে, এখন নিচে গিয়ে খাবো, খাওয়া দাওয়া করে দুপুরের রান্নার প্রস্তুতি নেব। তো চলো তোমাদের সঙ্গে পরে আবার দেখা হচ্ছে। এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে দেখো মাংস হচ্ছে।
মাংসতে আজকে এত ঝোল দিয়েছে যে বলছে একদম পাতলা পাতলা ঝোল করবে
আলু দিয়ে দেবো না?
হয়েছে রান্না।
মাংসতে। আর দেখো উনি রান্না করছে।
আলু দিয়ে দেবো নাকি? না, মাছ ফাছ রান্না এখন।
আজকে পৌষ সংক্রান্তি, তাই পাশের বাড়িতে বাস্তি পুজো করেছে, তাই প্রসাদ দিয়েছে আমাদের। আর আমরা আজকে করছি না, আমরা অন্য আরেকদিন করব। এদিকে আমি বেগুনটা ভেজে নিচ্ছি।
ভাত নামিয়ে এখন আমি বেগুন ভাজছি। আজকে বেশি কিছু আইটেম না, বেগুন ভাজা, মাংসের ঝোল আর হচ্ছে ডাল।
করছেন? হ্যাঁ, সারাদিন শুধু মোবাইল দেখা না, সারাদিন শুধু ফোন দেখা।
আর আজকে পৌষ সংক্রান্তি বলে দেখো সবাই চালের গুঁড়ো করতে এসেছে। এই বড় মাদের বাড়িতে ঢেকি আছে, যে ঢেকিতে চালের গুঁড়ো করবে।
আজকে এখনই কুয়াশা পড়ে ভর্তি হয়ে গেছে, চারিদিকটা কেমন অন্ধকার হয়ে আছে। আমি ছাদে আসলাম, এখন বিকেল 4টা বাজে। জামা কাপড়গুলো নিয়ে যাই। রৌদ্র তো আজকে ওঠেইনি।
ছাদ থেকে সব জামাকাপড় নিয়ে আমি নিচে চলে এসেছি। এখন এখানে দেখো এই যে হলো আজকে সংক্রান্তর দিন আমাদের একটা নিয়ম আছে, সর্ষে ফুল, নতুন চালের গুঁড়ো আর গুঁড়ো সিঁদুর দিয়ে ছড়া দিতে হয়।
এটাই এখন শাশুড়ি মা দিচ্ছে। সব জায়গাতেই দিতে হয়, সব ঘরে ঘরে, ঠাকুর ঘরে, উঠানে, তুলসী তলায়, সব জায়গায়।
আজকে আমাদের গুঁড়া ছড়ানো, কালকে সকালে ভোরবেলায় স্নান করে পিঠে দিতে হবে। তোতা পাখি কই?
বাড়ি।
বাড়ি কি করছে?
ফোন দিচ্ছে।
ফোন দেখছে?
ছোট বাটি ফোন দিচ্ছে।
ও,
ছোট দিচ্ছে।
তুই কি করছিস?
এখন তোজোকে পড়াতে বসিয়েছি। চলে আসলাম পরের দিন। পরের দিন দেখো সকালবেলায় আমি স্নান করে সিঁদুর দিচ্ছি এখন।
আজকে আমরা এভাবে করে পিঠে দিয়েছি। সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে ঠাকুর ঘরে প্রথমে, তারপরে সব জায়গায় দিয়েছি। এই যে আমার গোপাল সোনারা। আজকে চাল ভিজিয়েছি, এখন এই চালটাকে গুঁড়ো করে নেব, তারপরে আজকে পিঠে বানাবো।
চালের গুঁড়ো করা হয়ে গেছে, এখন পিঠে বানাবো, পাটিসাপটা পিঠে।
এই যে এখন আমি পিঠে বানানোর জন্য এটা গুলে নিয়েছি।
তো সেই গোলাটা গুলে নিয়েছি আর পাটিসাপটার পুরটাও বানিয়ে নিয়েছি।
এখন আমি পাটিসাপটা পিঠে বানাবো, আর এখানে পুরটাও করে নিয়েছি।
এখন শুধু এটাকে ব্যাটারটা দেব, দিয়ে পুর দিয়ে উল্টিয়ে নামিয়ে নেব।
তো চলো তোমরা দেখো।
আজকে তো বেশি কিছু পিঠে বানাবো না, শুধু পাটিসাপটা পিঠে আর হচ্ছে দুধ পুলি বানাবো। তো সবগুলো আমার পাটিসাপটা ভাজা হয়ে গেছে।
এই দেখো তৈরি হয়ে গেছে আমার পাটিসাপটা পিঠে।
এই দেখো এইভাবে সাজিয়েছি তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। তো সাজানোটা তো বেশ ভালোই লাগছে আর খেতেও খুব টেস্টি হয়েছিল। তোমরা দেখে বলো যে তোমাদের কেমন লাগছে দেখতে।
আজকে।
আজকের ভিডিওটা তাহলে আমার এইটুকুই, এই পর্যন্তই। পরে আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভালো লাগলে ভিডিওটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।